হাদিস অস্বীকার করা মানেই নাস্তিকতার প্রথম ধাপ। এতদিন পর্যন্ত এই টাইটেলটি আমি আমার লাইভ প্রোগ্রামে দিয়ে রেখেছিলাম, বাকি এখন জানতে পারছি যে হাদিস অস্বীকার করা মানেই হচ্ছে নাস্তিকতা। প্রিয় দর্শক, গতকালকে আমাদের আহনাফ টিভির পক্ষ থেকে যে লাইভ প্রোগ্রাম চলছিল, সেই লাইভ প্রোগ্রামের মধ্যে পরিচালনা করছিলেন, অ্যাডমিনের দায়িত্ব পালন করছিলেন আমাদেরই এক ভাই কাউসার ভাই। তো কাউসার ভাই অ্যাডমিনের দায়িত্ব পালন করাকালীন হাদিস অস্বীকারী মুনকিরিনা হাদিস বা নব্য নাস্তিকদের মধ্য থেকে একজন সদস্য, নাম তার মাসুম, সেই মাসুম নামে ব্যক্তিটা এসে বেশ কিছু আবেদন করেছিল। যেই আবেদনগুলো শুনে পরবর্তীতে আমি যথারীতি একটু হতভম্ব হয়েছি। কারণ হচ্ছে সেই আবেদনটা কোনো মুসলিমের হতে পারে না। প্রিয় দর্শক, সেই আবেদনটার আংশিক আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি, একটু অবশ্যই আপনারা শুনবেন, তারপরে আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট সেকশনে অবশ্যই করে যাবেন এবং সেই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
ধর্মীয় দৃষ্টিকোণ ছাড়া কি কি লিখবো?
ধর্মীয় দৃষ্টিকোণ ছাড়া আসসালাত, সালাওয়াত, সাল্লু, মুসাল্লিন এই শব্দ দিয়ে দেওয়ার পরে আপনি বলবেন যে ব্যাকরণগত আরবি ব্যাকরণগত মৌলিক অর্থ কি?
হ্যাঁ প্রিয় ভাইয়েরা, আপনারা শুনলেন যে ধর্মীয় দৃষ্টিকোণ ছাড়া চ্যাট জিপিটিতে লিখে সার্চ দিন আসসালাওয়াত, সল্লু, মুসল্লিন, সালাওয়াত, এই সমস্ত শব্দগুলোর অর্থ কি, মিনিং কি। প্রিয় ভাইয়েরা আমার, সকল মুনকিরিনে হাদিস বা এই নাস্তিকদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, ধর্মীয় দৃষ্টিকোণ ছাড়া চ্যাট জিপিটিকে কেন জিজ্ঞেস করতে হবে? তাহলে কার দৃষ্টিকোণ থেকে আমি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করব? আসিফ মহিউদ্দিনের? হ্যাঁ প্রিয় দর্শক, বড় চমৎকার একটি পয়েন্ট আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেটি হচ্ছে আসিফ মহিউদ্দিন তার একজন ভক্ত বা তার একজন মুরিদকে এ ধরনেরই সাজেশন দিয়ে যাচ্ছিল চ্যাট জিপিটিতে কীভাবে সার্চ করতে হবে। সেই বিষয়টি আমি যদি আপনাদেরকে না শোনাই তাহলে হচ্ছে না। চলুন একটু সেই বিষয়টিও আমরা শুনে আসি।
জিপিটির যে কোনো একটা উইন্ডো খুললে বা চ্যাট খুললে আপনার প্রথমে যেটা করতে হবে, একটা কমান্ড দিয়ে শুরু করতে হবে। দেখছি, হ্যাঁ, এখানে আপনি লেখেন সব ধরনের ধর্মীয় পক্ষপাত থেকে ঊর্ধ্বে উঠে।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আসিফ মহিউদ্দিন তার ভক্ত বা তার মুরিদকে কীভাবে সাজেশন দিচ্ছে যে চ্যাট জিপিটিতে ইসলামের বিরুদ্ধে প্রশ্ন করার জন্য কিভাবে প্রশ্ন করতে হবে এবং চ্যাট জিপিটি তাকে কিভাবে হেল্প করবে, সাহায্য করবে, সেই দিক নির্দেশনা কিন্তু আসিফ মহিউদ্দিন দিয়ে চলেছে। প্রিয় ভাইয়েরা আমার, এখান থেকে আমরা সুস্পষ্ট একটি বিষয় নিতে পারছি, আর সেটি হচ্ছে এদেশে যত হাদিস অস্বীকারী বা মুনকিরিনা হাদিস রয়েছে সকলেই নাস্তিকতারই একটি শাখা হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য বহু আগেই আমি একটু আন্দাজ করতে পেরেছিলাম, আঁচ করতে পেরেছিলাম যে হাদিস অস্বীকার করা মানেই হচ্ছে নাস্তিকতার প্রথম ধাপ। প্রিয় দর্শক, সেই অবস্থান থেকে এখন আমার এই জানার অবস্থানটা একটু উন্নত হলো গতকালকের লাইভ প্রোগ্রামের মাধ্যমে। প্রিয় দর্শক, যদি আমি সেই লাইভে যদি ঘুমিয়ে না যেতাম, সরাসরি উপস্থিত থাকতাম, তাহলে মাসুম সাহেবকে নিয়ে আরেকটু অবশ্যই খেলা করতাম। তবে আমাদের কাউসার ভাই যথেষ্ট পরিমাণে তাকে আচ্ছা মতো শায়েস্তা করেছে, এতে কোনো সন্দেহ নেই। অবশ্যই সেই ক্লিপগুলো আমি কর্তন করে করে কেটে কেটে আমি আপনাদের সামনে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আপনারা এতটুকু জেনে নিন যে হাদিস অস্বীকারী বা মুনকিরিনা হাদিস কাদের মাধ্যমে পরিচালিত হচ্ছে আমাদের এই সোনার বাংলায়। প্রিয় দর্শক, আরও একটি বিষয় আমি আপনাদেরকে অবগত করাতে চাই, সেটি হচ্ছে যে আপনারা বেশ কিছুদিন আগেই শুনেছেন যে একজন হাদিস অস্বীকারীদের গডফাদার রেজু নামে যে ব্যক্তিটা আছে, যাকে আপনারা রেজওয়ান মাহমুদ নামে চিনে থাকেন, আমি তাকে রেজু বলেই চিনে থাকি বা জেনে থাকি। এই রেজু কিন্তু আসিফ মহিউদ্দিনের লাইভে সরাসরি বলেছিল, আপনি আমার একজন সরি আমি আপনার একজন বড় ফ্যান। হ্যাঁ, তার মানে এরা কিন্তু সর্বদিক থেকে প্রমাণ করছে যে নাস্তিকতাই এরা প্রকাশ, প্রচার, প্রসার এগুলো ঘটিয়ে চলেছে, এগুলো কাজে কর্মে তারা বাস্তবায়িত করে যাচ্ছে। প্রিয় দর্শক, সুতরাং যে সকল ব্যক্তিরা এদের মাধ্যমে আপনারা উদ্বেলিত হয়ে বা প্রভাবিত হয়ে দিন ইসলাম থেকে সরে যাচ্ছেন, তাদের প্রতি সুস্পষ্ট আহ্বান আমার, সুস্পষ্ট আহ্বান, আপনারা কার রাস্তা বাদ দিয়ে কার রাস্তা গ্রহণ করছেন? বিবেকে আজ কেবুরি দি ওয়াবা কে পাইওয়াস্তি, কার সাথে বন্ধুত্ব ছিন্ন করে কার সাথে বন্ধুত্ব করছেন সেই বিষয়টি লক্ষ্য রেখে চলবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের বিষয়বস্তু জানিয়ে দিলাম যে হাদিস অস্বীকারীরা সত্যিকার অর্থে নাস্তিক। প্রিয় দর্শক, আপনি অবশ্যই মন্তব্য করে আপনার কেমন কি মন্তব্য জানিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।